দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সেকশন। এই সেকশনটা প্রত্যেকটি প্ল্যানের মধ্যেই দেওয়া থাকে, কারণ কি এই সেকশনের মধ্যে একজন সাব ঠিকাদার বুঝতে পারে যে একটি থেকে আরেকটি ফ্লোরের হাইট কত ফিট হবে, এটা সুন্দরভাবে সে বুঝতে পারে। এখানে দেখেন আমাদের গ্রাউন্ড ফ্লোরের হাইট 10 ফিট ক্লিয়ার রাখা হয়েছে, উপরে গিয়ে 9 ফিট 7 ইঞ্চি করা হয়েছে। এটা কিন্তু আপনাদের কাস্টিং বাদে, মানে এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো 5 ইঞ্চি ঢালাই কাস্টিং, যেটা আপনার ছাদ পুরুত্ব। আর এটি হচ্ছে বিমের সেকশন, বিম যে যতটুকু যে 10 ইঞ্চি ঝুলে থাকে বা 15 ইঞ্চি ঝুলে ঝুলে থাকে সেটি এটি অংশ। এটি হচ্ছে বিমের তলা এবং এটি হচ্ছে বিমের যে কলামটা হয় এটি হলো সেই কলামটা। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাদের হাইট বোঝানো হচ্ছে। এটি কোনো ভেতর টু ভেতর, মানে আপনার নিচে একটা ফ্লোর, এই ফ্লোর থেকে ছাদের বটম পর্যন্ত কত ফিট এখানে সুন্দর উল্লেখ করে দেওয়া আছে। Ground floor, first floor, second floor, third floor, fourth floor, মানে এটি পাঁচতলা ভবনের একটা সেকশন দেখানো হচ্ছে। সো এই জন্যই প্রত্যেকটা প্ল্যানে সেকশন খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন সেকশন কী কারণে ব্যবহার করা হয়।